وقال إني ذاهب إلى ربي سيهدين رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. إن هذا لهو البلاء المبين. بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. صدق الله العظيم. সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাদেরকে এই মজলিসে আসার এবং বসার তৌফিক দান করিয়াছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মাটিতে এবং আশপাশে গ্রামে শত শত এবং হাজার হাজার যুবক থাকতে এবং শত শত মানুষ থাকতে কোরআনের ময়দানে তারাই আসতে পারে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে। চিল্লায় বলেন ঠিক কিনা? কোরআনের ময়দানে তারাই আসতে পারে যারা ইসলামকে ভালোবাসে। চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী যারা চলে তারাই একমাত্র কোরআনের ময়দানে সর্বদা সর্বক্ষণে সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সাথে চলে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন দান করো, ওই দান যদি তোমার সর্বোত্থা এবং সর্বোচ্চ যদি তোমার পছন্দনীয় জিনিস হয় এবং যদি সর্বোচ্চ তোমার ভালোবাসার স্থান হয়, তাহলে ওই দান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করিয়া নেন। আর যদি ওই জিনিস পছন্দনীয় না হয়, আমরা বর্তমান সমাজের অবস্থা এখন কি হয়ে দাঁড়িয়েছে? বর্তমান সমাজের অবস্থায় দান করার ক্ষেত্রে এখন আমাদের অবস্থা হয়েছে যেটা অচল এবং যেটা চলে না সেটাই আমরা দান করে চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বয়ানের সময় যখন সাহাবীদেরকে নসিহত করেন, আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে উপস্থিত ছিলেন। হঠাৎ করে যখন এই আয়াতটি নাজিল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আয়াতটি নাজিল করে দিলেন, তোমার সর্বোচ্চ এবং সর্বদা এবং সবথেকে প্রিয় জিনিস যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি দিতে পারো এবং সর্বোচ্চ তোমার ভালোবাসার জিনিস যদি তুমি দান করে দিতে পারো, ওই দান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে কবুল করিয়া নেয়। এজন্য আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তিনার একটা বাগান ছিল, তিনি অনেক ধনী ছিলেন, তিনার মসজিদে নববীর পাশে একটি বাগান ছিলেন। ওই বাগানটা অনেক সুন্দর এবং ওই বাগানের পানি এতই মিঠা ছিল, ওই পানি খাওয়ার জন্য প্রত্যেকটা সাহাবী এবং মানুষ সবাই ওই বাগানে যেত এবং ওইখানে ঘুরে ঘুরে ওই পানি পান করত। এবং আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বাগানটা অনেক প্রিয় ছিল। এখন আপনারাই বলেন, প্রিয় জিনিস দান করতে আমাদের কষ্ট হয় কিনা? এখন আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় জিনিস যখন এই আয়াতটি নাজিল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সমূহ শুনে যখন এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি সুন্দর বাগান এবং সুশৃঙ্খল একটি বাগান আছে, আমি ওই বাগানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সদকা করে দিতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে যান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি আমার এই সাহাবীর সব থেকে প্রিয় জিনিস এবং সব থেকে সুন্দর জিনিসকে আল্লাহ আপনার পথে দান করতে চাই, আপনি এনার দানকে কবুল করিয়া নেন। এবং আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। খুশি হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু তালহা, তুমি যাও, তোমার যে বাগানটি আছে, তোমার আত্মীয় স্বজন এবং তোমার পাড়া প্রতিবেশী এবং তোমার কাছে যে মানুষগুলো আছে, তুমি যখন তাদেরকে দেখতেছো তারা গরিব অসহায় এবং মিসকিন, তোমার কাছের ভিতরে যারা আছে তুমি তাদেরকে ওই বাগানটা তুমি দান করিয়া দাও। বর্তমান সাহাবীদের অবস্থা এই ছিল, আর আমাদের বর্তমান অবস্থা কি? বর্তমান অবস্থার স্থান দাঁড়িয়েছে কোথায়? সম্পদ থাকে ব্যাংকে, সম্পদ থাকে বাড়িতে, অথচ দরিদ্র অসহায় মানুষগুলা রাস্তায় রাস্তায় ঠুকে ঠুকে মারা যায়, ঠিক কিনা? মুমিনদের উপরেও গজব আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বীর্য দেয়, যখন বৃষ্টি হয়, তখন গজব কাদের উপরে আসে? নাস্তিকদের উপরে আসে? হিন্দুদের উপরে আসে? কথা বলেন, নাস্তিকদের উপরে আসে। যদি এখানে একটা চরকা পড়ে বা হচ্ছে যদি বাস পড়ে বা কিছু হয়, বৃষ্টি হয়, বন্যা হয়, বন্যায় কারা মরে? নাস্তিক না মরে? মুসলমানরা মরে না? আমরা মরি না? মুসলমানরা মরে? তাহলে মুসলমানরা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন গজব দেন, লানাত দেন, তখন মুসলমানরা কেন মরে জানেন? মুসা আলাইহিস সালামের ছোট্ট একটি ঘটনা বলে শেষ করে দিব। মুসা আলাইহিস সালাম এক সময় আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ, আপনি যখন গজব এবং আযাব দেন তখন আপনি কেন মুমিনদের উপরে দেন? মুসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর অনেক প্রিয় ছিল এবং কাছের ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এমন এমন কিছু প্রশ্ন করত যেটা আল্লাহ শুনে অনেক খুশি হতো। এরকম মুসা আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন, আল্লাহ, যখন আপনি লানাত দেন, যখন আপনি গজব দেন, আপনি কেন মুমিনের উপরে দেন, আপনি কেন নাস্তিকদের উপরে দেন না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, তোমার উত্তর তুমি একটু পরেই পাবা। তখন মুসা আলাইহিস সালাম পথ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, হঠাৎ করে শরীর ক্লান্ত। রাসূলুল্লাহ তখন মুসা আলাইহিস সালাম তখন বিশ্রাম নিচ্ছেন, একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ বিশ্রামের ভিতরে দুইটা তিনটা পিঁপড়া এসে পায়ে কামড় দিছে। শুনতেছেন? পায়ে কামড় দিছে। কামড় দেওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাম অনেক আগে ছিলেন, শুনছেন না? শুনছেন না? মুসা আলাইহিস সালাম অনেক আগে ছিলেন। উঠে ওই পিঁপড়া তো মারছে মারছে, ওই পেশার বা ওই পিঁপড়ার বাসা খুঁজে পুরো পিঁপড়াকে মেরে ফেলছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, তুমি কি তোমার উত্তর পাইছো? তখন মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ হ্যাঁ, আমার উত্তর আমি পেয়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, তুমি শুনে রাখো, তুমি দেখেছো তোমাকে একটা দুইটা পিঁপড়ি তোমাকে কামড় দিয়েছে, তুমি গোটা পৃথিবী গোটা পিঁপড়াকে মেরে ফেলেছো। আমি ওরকম যে সমাজ নষ্ট করে, যে নাস্তিকতা করে, যে বেঈমানি করে, যে কোরআনের সাথে বেয়াদবি করে, উলামা একরামদের সাথে বেয়াদবি করে, অথচ মুমিনরা দেখে কিন্তু এটা কিছু বলে না, এর জন্য নাস্তিকের চাইতে মুমিনরাই বেশি ধরে চিল্লায় বলেন ঠিক না? এই জন্য মুমিনদের উপরে শুধু নাস্তিকদের উপরে গজব নাই, সবার উপরে একসাথে গজব দেয়, চিল্লায় বলেন ঠিক না? এজন্য মুসলমান হিসাবে আমাদের সকলেরই বেঈমানি, নাস্তিকতা, বেঈমানি যারা করে এবং দোষ অপরাধ যারা করে, আমাদের চোখে দেখার সাথে সাথে আমাদেরকে প্রতিবাদ করা দরকার আছে না নাই? আছে কিনা নাই? বাংলার জমিনে যদি আপনারা এক হাদিস আছে, যদি কোনো ব্যক্তি যদি অন্যায় করে, যেমন আমলিগ স্বৈরাচার ছিল না, আমলিগ স্বৈরাচার ছিল না, যদি আপনি যেমন আমলিগ স্বৈরাচার ছিল, আমলিগ স্বৈরাচার করার সুযোগ পাইছে আপনার ভোটের কারণে, ওর ভোটের কারণে, যেমন আপনার একটা ভোটের কারণে সে স্বৈরাচারী করছে, পুরো বাংলাদেশ আনন্দের উপরে নির্যাতিত করছে, এর একটা পার্সেন্টেজ আপনাকে অবশ্যই বহন করতে হবে। এই জন্য সামনে অবসর হওয়া এবং সামনে পথ চলাচল করার আগে একবার ভাবতে হবে, চিল্লায় বলেন ঠিক না? প্রত্যেকটা মুসলমানের এবং প্রত্যেকটা মানুষের সামনে পথ চলাচল করার জন্য এবং বাংলার জমিনে ইসলাম কায়েম করার জন্য, বাংলার জমিনে ইসলাম দিয়ে কায়েম করবে এমন প্রত্যেকটা মুসলমান চাই। যে মুসলমান বাংলার জমিনে ইসলাম কায়েম করতে চায় না, যে মুসলমান বাংলার জমিনে ইসলামকে তীব্রতা জানায়, যে মুসলমান বাংলার জমিনে ইসলামকে পছন্দ করে না, সে বাংলার জমিনে থাকার অধিকার রাখে না, চিল্লায় বলেন ঠিক না? বাংলার জমিনে তারাই একমাত্র থাকবে, রাসূলের আদর্শ অনুযায়ী থাকবে, ইন্নাল উলামা ওয়া রাসূল আম্বিয়া, যারা রাসূলের ওয়ারিস তারা থাকবে। বাংলার জমিনে ইসলাম কান্ট্রি, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, রাষ্ট্র চলবে ইসলাম দিয়ে চলবে, গোটা পৃথিবী চলবে রাষ্ট্র দিয়ে। বাংলার জমিনে ইসলাম ব্যতীত যদি কোন নাস্তিক বেঈমান যদি বাংলার জমিনে যদি ইসলাম কায়েম করতে না চায়, তাহলে আমরা তাকে কিঞ্চিত পরিমাণ সাপোর্ট করবো না, চিল্লায় বলেন ঠিক না? আর যে ব্যক্তি কিঞ্চিত পরিমাণ সাপোর্ট করবে এবং নাস্তিকদেরকে সাপোর্ট করবে, বেঈমানদেরকে সাপোর্ট করবে, যারা মুসলমানদেরকে আঘাত করে তাদের উপরে সাপোর্ট করবে, যারা মুসলমানদের উপরে আঘাত করে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যেসব মুসলমানরা মুসলমান হয়ে মুসলমানদের উপরে নির্যাতিত করে, নিজের দলকে টেনে মুসলমানদের উপরে নির্যাতিত করে, উলামা একরামদের উপরে নির্যাতিত করে, তারা মুসলমান হতে পারে না। তারা বাংলার জমিনের দুশমন, তারা বাংলার জমিনের দুশমন, তারা বাংলার জমিনে থাকার অধিকার রাখে না, চিল্লায় বলেন ঠিক না? আমরা এইসব নাস্তিকদেরকে যখন দেখবো, এইসব নাস্তিকদেরকে আমরা যখন দেখবো, যখন চোখের সামনে পড়বে, সাথে সাথে প্রতিবাদ জানাবো, তাহলে আমরা আবু জেহেলের কাতারে পড়বো, চিল্লায় বলেন ঠিক না? এরা হলো বড় মুনাফিক, যারা এরা হলো বড় মুনাফিক, যারা অন্যায় দেখে অত প্রতিবাদ করে না, ঠিক না? সাপোর্ট যদি না করে মুনাফিক কখনো আগে উঠতে পারে না, চিল্লায় বলেন ঠিক না? ভোট চুরি করার স্থান যদি না পায়, যদি মুসলমান লুটে দাঁড়ায়, চিল্লায় বলেন ঠিক না?
আপনার মুসলমানরা অসম্মানিত হয়, উলামায়ে কেরামদেরকে মানুষ অসম্মানিত করে, এটা সম্পূর্ণ মুসলমানদের দোষে চিল্লায় বলেন ঠিক কিনা? মসজিদের মুয়াজ্জিন এবং মসজিদের ইমাম সাহেবের পিছনে লাগে কি হিন্দুরা এসে, মুনাফিকরা এসে? মুনাফিকরাই লাগে, নাস্তিকরা লাগে, খ্রিস্টান বৌদ্ধ কারা লাগে না? মসজিদের ইমাম সাহেবের এক মাস দুই মাস চাকরি থাকে না এই মুনাফিকের কারণে, চিল্লায় বলেন ঠিক কিনা? এইসব মুনাফিকের দল এবং এইসব নাস্তিকের দল, তোমরা শুনে রাখো, তোমাদের দুনিয়ায় হয়তো ক্ষমতা পেয়েছো, মসজিদের কমিটি হয়েছো, ক্ষমতা পেয়েছো, কিন্তু তোমরা শুনে রাখো, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, তোমাদেরকে কিয়ামতের মাঠে নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিকৃষ্ট এবং দোজখের ভিতরে দেবে। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামকে আমরা ভালোবাসি, ঠিক কিনা? ইসলামকে আমরা মহব্বত করি, ঠিক কিনা? আপনাদের বক্তা এখানে উপস্থিত আছেন, আমাকে কথা বলা ঠিক হচ্ছে না, আপনারা কি বেজার করতেছেন? ইসলামের কথা যে এইখান থেকে আসুক সেইখানে আমরা মুখ দেবো, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা আকর্ষণের জন্য নয়, আমরা ইসলামকে সুন্দর এবং সুন্দর করে ভালোবেসে ইসলামের কথা যেইখান থেকে আসবে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীর ওয়ারিস আমরা তাদের কথা শুনবো, চিল্লায় বলেন ঠিক কিনা? যারা ইসলামের কথা শোনে না, যারা ইসলামের কথা ভিতরে আনে না, যাদের সন্তান ভিতরে আনে না, ওরকম সন্তান ঘরে যে বাবা রাখবে, ওই বাবা কিয়ামতের মাঠে ওই সন্তান নিজের বাবার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিবে। জানেন আপনারা? জানেন? দেখেন আপনাদের গ্রামে মাদ্রাসা আছে, আপনাদের এত সুন্দর, আগে ছিল কেমন? আগে ইসলাম শিক্ষার জন্য অনেক কষ্ট হতো, জানেন? ইসলাম শিক্ষা করার জন্য অনেক কষ্ট হতো, কিন্তু এখন কোনো কষ্টের কোনো প্রতীক নাই। আগে বিমান ছিল না, কিছু ছিল না, আমরা এখন বাইরে পড়াশোনা করতেছি। উনি বললেন আমি পিএইচডি করছি, আসলে মনে হয় উনি ভুল করে বলে ফেলছে। আমি রানিং স্টুডেন্ট, আসলে আমি ছুটিতে বাড়ি আসছি, যার কারণে ওনার সাথে এখানে আসছি। আমি এখনো শেষ করি নাই, পড়াশোনা রানিং আছে। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর করে পড়াশোনা করতে পারি এবং সামনে আগাতে পারি। ঠিক আছে তো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা যাদের সন্তান, যাদের সন্তানাদি, যারা আত্মীয় স্বজন আছেন, যদি নিজে ইলম শিখতে পারেন শিখবেন, শিখতে পারেন শিখবেন নয়, নিজে শিখবেন। যারা অন্যায় করে তাদেরকে প্রশ্রয় দিবেন না, নিজের সন্তান হোক বা যেই হোক, কাউকে প্রশ্রয় দেওয়া যাবে? যাবে? খবরদার, কাউকে অন্যায় প্রশ্রয় করা যাবে না। এবং যারা ইসলামকে ভালোবাসে, ইসলামের পথে আসে এবং তলবে ইলম যারা আছে, তাদের উপরে কখনো আমরা অত্যাচার করব না, তাদের উপরে চোখ গরম করে কথা বলবো না। যদি কোন উলামায়ে কেরামের দিকে যদি চোখ রাঙিয়ে কথা বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমরা কিন্তু নবীর ওয়ারিস। এই আলেমদেরকে আপনি বড় কথা বলবেন, এরা নবীকে অসম্মান করা হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? আর নবীকে অসম্মান করবেন, আল্লাহ কিন্তু বসে থাকবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? নবীকে অসম্মান করা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই বরদাস্ত করে নাই, এখনো করবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সকলকে মানার তৌফিক দান করুক এবং সকলকে দ্বীনি ইলম শিক্ষা করার এবং সন্তানাদিকে সকলকে মাদ্রাসায় এবং দ্বীনের শিক্ষায় শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। আরেকটা কথা, আমরা যখন পর্দা করি, মা বোনেরা যখন পর্দা করে, পর্দাটা করা আমাদের অলওয়েজ টাইম ফরজ নাকি কিছু কিছু ক্ষেত্রে ফরজ? কিছু কিছু ক্ষেত্রে ফরজ নাকি অলওয়েজ টাইম করা ফরজ? যদি এই পর্দার ক্ষেত্রে যদি কোনো ক্ষতি হয় বা কারোর কারণে ক্ষতি হয়, এই দায়ভার কে? যার কারণে হবে সে দায়ভার না? যার কারণে হবে সে দায়ভার না? কথা বলেন না কেন? ভয় পান? কথা বলেন না কেন? যে ব্যক্তি যার কারণে মহিলাদের বিশৃঙ্খলা এবং বেপর্দার কারণ হবে, স্পষ্টভাবে শুনে রাখেন, তারা কিন্তু কিয়ামতের মাঠে দায়ী হবেন। কথা বলছেন? এই জন্য মহিলাদের সামনে থেকে যদি কোনো ব্যবস্থা করেন তাহলে অবশ্যই সুশৃঙ্খলা এবং সুন্দর পরিবেশে বাঁচানোর চেষ্টা করবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি অল্প একটু তেলাওয়াত করে আমি ইনশাআল্লাহ নেমে যাব। শাইখ ইনশাআল্লাহ কথা বলবেন আপনাদের মাঝে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين، رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم. صدق الله العظيم.